এটা আপনার ফিস 4,40,000 হলে নিতে পারবে।
হ্যাঁ,
যদি কম বলে তাহলে কোরবানি আইসে আমাকে বলবে যে আমার কোরবানি গোস কম পাইলো কে জানি, আমি এরকম গ্যারান্টি দিবে আসলে।
বাবা গো, একবারে মাপা।
আর এই তিনটা গরু সেম গরু তো, তিনটা একই দাম 2,60,000 করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আজ মঙ্গলবার 4 জুন 2024। এরই মধ্যেই কিন্তু কোরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু আমাদের ব্যাপারী ভাইয়েরা এই গাবতলী হাটে নিয়ে আসা শুরু করেছে। কোরবানির জন্য অনেকেই দেখছে, দরদাম চলছে, বেচাকেনা চলছে। আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলোর একটু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের শহীদুল ভাই এই গরুগুলো এনেছেন। শহীদুল ভাই, আপনার বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম, বাড়ি হলো কুষ্টিয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কুষ্টিয়া।
কুষ্টিয়া।
কত বছর যাবত ব্যবসা করেন?
আমি এখানে আজ 30 বছর ধরে ব্যবসা করছি, 30 বছর ব্যবসা করতেছি।
30 বছর। আরে আমার অর্ধেক, আমারও তো প্রায় বয়স ওরকম মনে হয়। যাই হোক, আমি কিন্তু কম না ভাই, অনেক বয়স, কি বলে, হ্যাঁ 60-65 বছর বয়স।
আপনার না, আপনার বয়স হয়নি ভাই। না না, আপনার বয়স হইতে না, আপনার বয়স না, আপনার বয়স হয়নি ভাই, আন্দাজে।
হ্যাঁ, বয়স হয় না, বয়স হয় না। আচ্ছা যাক, গরু কতগুলো আছে ভাই?
গরু এখানে আছে 20টা, 20 পিস।
20টা। সব কোরবানির গরু নিয়ে আসছেন।
আল্লাহর রহমতে সব কুরবানির গরু।
বাহ, আমরা একটু ছোট ছোট করে জানিয়ে দিই। প্রথম যে সুঠামদের এক লাল গরু দেখতেছি ভাই, এটা কি গরু বলেন?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাহিওয়াল গরু। এটার ওজন,
এটা ওজন ভাই 13 মণ আছে গোস্ত।
গোস্তের ওজন এই হিসাব করে বললেন, হাটে তো গোস্তের হিসাব
হ্যাঁ, একের গোস্তর হিসাব ওজন 13 মণ আছে।
মোটামুটি 13 মনের মতো হবে।
হ্যাঁ, দাঁত 4টা।
আচ্ছা, দাঁত দেখছেন কি? আচ্ছা, এগুলো অবশ্য দাঁত দেখা লাগে না, কারণ দুই দাঁতের পর থেকে আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হয়ে গেছে, অনেক বড় গরু।
না, তারপর আমি দেখছি দাঁত 4টা।
তো বলবেন, এই যে যেটা বড় গরুটা আমরা দেখছি, সব এটাই সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, এইটা হলো সবচাইতে বড়।
সবচাইতে বড়। দর্শক, সবচেয়ে বড় গরুটা আমরা প্রথমে দেখাতে পাচ্ছি। এটা কেমন কি চাচ্ছেন শহীদুল ভাই?
এটা চাচ্ছে না, এটা চাইলে 5 লাখ 5.5 লাখ চাইতেছি।
হ্যাঁ,
এটা আমি তো যখন ভিডিও দিই ফিস দাম বলে দিই, ফিস্ট।
ঠিক তাই
হ্যাঁ, এখন এর ভিতরে মধ্যে কোনো ক্রেতা আসে 2-5 হাজার টাকা সম্মান করার মতো, তাছাড়া দামাদামি বেশি আমার করতে পারবে না।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভালো লাগলো। অনেক দর্শকরা বলেন, অনেক ক্রেতারা বলেন, ভাই এত দামাদামি করে হয় না, কঠিন। তারা চান যে এক দামে গরু বেচা কেনা হয়, 2-4-5 হাজার টাকা সম্মান, সেটা আলাদা বিষয়,
আমরা 12 মাস বেশি, 12 মাস এরকমই বেশি আর কি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, এটা কত কি চাওয়া?
এটা আপনার ফিস 4,40,000 হলে নিতে পারবে।
4,40,000।
4,40,000, 4,40,000।
4,40,000। আর একটু কমানো যায় না ভাই?
না, এর মধ্যে কোনো কাস্টমার যদি আসে 5-10 হাজার টাকা সম্মান করা যাবে, এটুকুই, এই শেষ।
হ্যাঁ, এই শেষ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 4,40,000, বিশাল দেহধারী সুঠাম দেহের গরু। ওকে, এরপরে পরেরটা কালোটা ভাই,
পরের এটা ভাই যদি কোনো ভাই আসে ইয়া করে তো বেদ দামাদামি করতে পারবে না, এটা 2,40,000, 2,40,000,
এটা 2,40,000। ওরে ভাই রে, 4 লাখের পরে 2,40,000, অর্ধেক হয়ে গেল দেখি।
2,40,000। না, গরু তো আর দেখতে কি কম, গরু অর্ধেক।
গরু অর্ধেক দেখে তো মনে হয় না ভাই।
যে আসলে যেটা যেরকম মাংসর ওয়েট সেরকম আছে আর কি, যেটা যেরকম ওয়েট।
আচ্ছা, এটার মাংস কেমন, কতটুকু কি হবে?
এটা আপনার 7.5 মণ আছে।
7.5 মণ। আচ্ছা দেখি, এদিক ওটা সরায় দেয়, এদিকে চাপায় দেন, তাহলে একটু দেখতে, এই তো দেখতে পারতেছে এখন নিশ্চয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ভাই বলছে 7.5 মনের মতো বা 7 মণ হোক।
এখানে 2-10 কেজি এদিক আর ওইদিক যদি কম বলে তাহলে কোরবানি আইসে আমাকে বলবে যে আমার কোরবানি গোস কম পেলো কে জানি।
কত? হ্যাঁ বাবা গো, একবারে মাপা আর গ্যারান্টি দিয়ে গরু বিক্রি হচ্ছে একবারে, ওজন এবং দাম নাকি?
আমি এরম গ্যারান্টি দিবে আসলে একদম মাপে, এর মধ্যে 10 কেজি এদিক ওদিক হতে পারে। হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
2.5 লাখ নাকি আর একটু কমাবেন?
না না, 2,40,000, 2,40,000।
ও 2,40,000, 2,40,000। ওকে যাবো, <coughs> এটা একটু ওইদিকে ধাক্কা দেন, পরেরটা দিকে, এটা এদিকে দেন একটু।
এটা আপনি আমরা
<coughs> হ্যাঁ দর্শক, হ্যাঁ ওই সেই পাশে চলে আসেন আপনি। আমরা আরেকটি দেখেন খুব সুন্দর আরেকটা গরু দেখছি, এটাও কি শাহিওয়াল?
না, এটা দেশাল, এটা ফুল দেশাল।
একটু দেশাল না?
হ্যাঁ এটা দেশাল গরু, হ্যাঁ অরিজিনাল মোটা মানে গাক্কার পিটা গরু।
আচ্ছা আচ্ছা, এটা মোটা বেশি মনে হচ্ছে খুব। হ্যাঁ তাই পিটা গরু, অন্তর ভরা গরু।
হ্যাঁ একদম অন্তর ভরা গরু।
আচ্ছা আনুমানিক কি কি ভুট্টা আপনি কিভাবে বুঝলেন?
ভুট্টা ভুট্টা। হ্যাঁ, এই খাওয়াই যে আমার এলাকার গরু না, কুষ্টিয়ার গরু যে।
ও আচ্ছা আচ্ছা, সেই হিসাবে। আচ্ছা আচ্ছা, ভুট্টা খাওয়াইছে ভাই মোটামুটি বলেছে, যাক।
এই গরুটা আমাকে ফাঁকে দাও।
আমরা তো দুই পাঁচটা বা গরু পালি বাড়িতে, খালি তো ব্যবসায়ী করে নি, খাওয়াই না কি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভুট্টা খাওয়ানো গরু নাকি ভাই? তো এটা কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভোটটা কেন এটা ভাই চা দাম হইলো আপনার 3,20,000।
আচ্ছা
ফিস এটা বেচা দাম হইলো আপনার 260, 260।
260, এই যে এটা না?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালোই তো লাগতেছে, অনেক পিটা গরু।
ভালো মানে একদম সেরম পিটা গরু।
তাই 2,60,000।
হ্যাঁ একদম 2,60,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা চলে যাবো, একটা লাল গরু দেখেন দর্শক, বেশ সুন্দর। আর একটু চাপ দেন তো ভাই, আসলে কঠিন হয় এখানে একটা একটা করে বের করে দেখাতে পারলে গরুর সৌন্দর্য বোঝা যায়। তারপরেও যেহেতু হাটের বিষয়ে ওভাবে দেখার সুযোগ নাই, আমরা মোটামুটি চাপাচাপি করে আছে, ওর মধ্যেই দেখায় যে তিরিং বিরিং করছে ভাই।
সুযোগ হয় না। হ্যাঁ
আচ্ছা যাক, আসেন এদিকে আসেন। এই তিরিং বিরিং গরুটা কেমন কি ভাই?
এটা 260, এটা 260,
এটাও 260। এই ভাই তিরিং বিরিং আয় না, এই যে দেখেন দুই,
এটা 260। গরু দেখছেন, ওটা আমাকে ঘুরাই দাও না, এই দেখেন।
আর একটু টান দেন তো। আমার জনগণ তো গরুটা আসলে গরু না দেখলে বুঝতে পারে না।
হ্যাঁ গরুটা ভালো করে দেখেন, এটা 260।
এটাও 260। বাহ 260। আমার এক ভাই একটু আসছে, একটু কথা বলি ভাই।
অরিজিনাল দেশাল গরু যাকে, সে দেশাল গরু।
অরিজিনাল দেশে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি বসুন্ধরা থেকে।
এই যে ভাই গরুর দাম চাচ্ছে বা আপনারা ঘুরছেন হাটে দেখছেন, কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই তো গরু এবং দামও মোটামুটি মনে হচ্ছে রিজনেবলই আছে এখন পর্যন্ত।
আচ্ছা তাই
সামনে যদি না বাড়ায় আরো।
ঈদের সময়ের ওই 2-4 দিন ওই সময়ের আসলে কিছু বলা যায় না ভাই, সত্য কথা যেটা দর্শক আমি আবারও আপনাদেরকে খোলাসা করি, ঈদের লাস্টের 3 দিন ওই সময় কিন্তু বাজার অস্থির,
সেটাই।
অস্থির।
কখনো বাড়বে কখনো কমবে, তখন কিন্তু হিসাব মেলানো যাবে না। ব্যাপারী ভাইয়েরা যদি দেখে যে কাস্টমার অনেক বেশি গরু কম, তখন কি করবে?
দাম বাড়ায় দিবে, এটাই নিয়ম কিন্তু।
এটাই নিয়ম।
আবার কোনো কারণে যদি কাস্টমার কম, ওনাদের প্রচুর গরু, তখন কি করবে? যে না বেচতে তো হবেই, কমে যাবে।
দাম আবার কমে যাবে।
যার কারণে দুই ধরনের চিত্রই আছে। আর দয়া করে অনেকেই বলেন যে ভাই কোন সময় গরুর দাম কম হবে, এ ভাই এটা কি বলা যায়? এই প্রশ্নের উত্তর কেউই দিতে পারবে না, এটার কোনো সুযোগ নাই।
এটা সম্ভব না।
ঈদের বাজার অস্থির বাজার, কখনো বাড়বে কখনো কমবে। তো আর ঈদের গরুটা হচ্ছে কি যে তকদিরে থাকা লাগবে।
জি।
বাজার চড়া, এর মধ্যে অনেকে কম দামে কিনে ফেলে।
হ্যাঁ,
আবার বাজার খুব কি বলবো ঢিলা বা লুজ, এর মধ্যেও দেখা যায় যে অনেকেই অনেক দাম দিয়ে গরু কিনে ফেলছে, তাই না?
সেটাই।
তো যাই হোক, সেটা না, আপনি দেখছেন মোটামুটি ভালো লাগছে তো ভাই, না?
জি জি।
ওকে আসেন, এটা গেল 2.5 লাখ ভাই, ঠিক আছে তো?
না, 2,60,000,
ও 2,60,000, আরে চোখের সামনে 10,000 10,000 কমিয়ে ফেলছি আমি।
2,60,000 ভাই।
আপনার কিভাবে মনে থাকলো? আমার তো ছিল না,
আমি আমার জিনিসটা আমার মনে থাকবেই, কথাটা বোঝেন না।
আমার তো আর জিনিস না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যে গরু দেখাচ্ছি ভাই, দেখছে 2,50,000। এটা কেমন কি ভাই একটু?
এটাও আপনার এই তিনটা গরু সেম গরু তো, তিনটা একই দাম 2,60,000 করে।
হ্যাঁ না এটা একটু কমান ভাই, ভালো গরু।
না গরু এটা ভালো গরু, হ্যাঁ এটা ভালো গরু, এটা ভালো গরু।
আচ্ছা আচ্ছা, ও
তাতে আপনি দেখেন
2.50 চাই, এটা 2.60 80 কেমনে চাই?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটাও
এই তিনটা গরু সেম 2,60,000 করে,
2,60,000, 2,60,000।
2,60,000।
একটু ওজনের ধারণা।
ওজনের দ্বারা তিনটা গরু সেমই আর কি, অষ্টমনকের আছে।
আচ্ছা ওকে,
এখন এর ভিতর কোনটা ভিতর 10 কেজি বাড়বে, কোনো 10 কেজি কমতে পারে, এটাই আর কি।
আমি আরো হেভি গরু নেব।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
কলাবাগান ধানমন্ডি।
কেমন দেখছেন একটু বলেন তো, আপনারা তো ক্রেতা।
আমি গতকালকে আসছি, গতকালকের থেকে আজকে গরু মোটামুটি উঠছে দেখা যাচ্ছে, এই আর কি।
জি বাড়তেছে, দিন যাচ্ছে, সবাই নিয়ে আসতেছে।
হ্যাঁ বাড়তেছে, এই আর কি।
বাজার গতকাল বা আজকে এলেন বা ওনারা চাচ্ছে, এই যে যে গরুগুলো চাচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের কাছে?
জি। দাম বেশি বেশি।
বেশি মানে বেশি মানে গত বছরের চেয়ে নাকি?
হ্যাঁ, গত বছরের চেয়ে তো অবশ্যই বেশি।
মানে সাধারণ মানুষের হচ্ছে যে গত বছর আর এই বছর, মাঝখানে তো আর গরু কেনাকাটা
হ্যাঁ, গত বছর থেকে
বছরের চাইতে একটু
হয় না, তাই না?
তো বেশি।
মাংসের দাম বাড়ছে, খাদ্যের দাম বাড়ছে, ওই হিসাবে একটু গত বছরের চাইতে একটু দাম একটু বেশি।
এক বছর পর একটু বেশি। দেখছেন ক্রেতা ভাইরা বলছে, তাই না?
খুব
ও আসলাম,
আসসালামু আলাইকুম।
ভক্ত, এক ঘন্টা যাবত খুঁজতেছে আপনাকে শ্যামলী
কোথা থেকে আসছো বাবা?
শ্যামলী ২ নম্বর রোড।
থেকে।
শ্যামলী থেকে। খুশি হয়ে গেলাম। হ্যাঁ গরু ভক্ত না গরু পাগলা?
জি।
বাহ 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 বাহ, ভালো, তাই না?
গরু পাগলা, আপনার পাগলা,
2 মাস আপনারা এতক্ষণ 1 ঘন্টা পর্যন্ত খুঁজতেছে,
আচ্ছা আচ্ছা ভাইয়া, জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা আছে 1 ঘন্টা ধরে খোঁজার পরে দেখা হয়েছে।
আপনারা 1 ঘন্টা পর্যন্ত খুঁজতেছে।
তাও আকরাম ভাই দেখাই দিছে।
আহারে আকরাম ভাই কই?
ওই ওই আকরাম ভাই।
আকরাম ভাই, এ আকরাম ভাই একটু আসেন। এর মধ্যে আমাদের আকরাম ভাইকে আপনারা তো জানেন, আমাদের হিট মাংস ব্যবসায়ী, ভাইরাল ম্যান আকরাম ভাই।
এ বাবুরা আমি গেট দিয়ে নিয়ে আসি।
তাই?
হ্যাঁ, বলে আপনার খুচরা যান দেখাবেন এখন।
তো আপনার গরু কখন দেখাবো? দেখাবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা শহীদুল ভাইয়ের গরুগুলো দেখাই, এরপরে আপনার কেনাকাটা দেখেন।
হ্যাঁ, দেখান দেখান। হচ্ছে।
আর এগুলো তো কুরবানির জন্য ওনারা নিয়ে আসছে। হ্যাঁ, তো শহীদুল ভাই এটা কত দিবেন বলেন?
এটা আপনার ফিস দাম 2,30,000।
2,30,000।
2,30,000।
2,30,000, এটা আবার একটু কম, 60 থেকে 30 হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, যেরকম যেটি উপযুক্ত জিনিস সেরকমই আর কি।
জি, বাহ, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথা থেকে?
জি, আমরা নিউ মার্কেট থেকে আসছি।
বাহ, একটা ছোট্ট বাবু চলে এসেছে। বাবা একটু সামনে আসবে?
আসো সামনে।
জি।
কি নাম বাবা?
ইয়া জাইনাব।
কোথা থেকে আসছো?
ইয়া আজিমপুর নিউ পল্টন।
গরু দেখতে ভয় লাগে না?
জি। ভয় লাগে।
লাগে, একটু একটু লাগে না?
জি।
কেমন দেখছো?
হুম, ভালো।
ভালো? বাহ, ভিডিও দেখো।
জি। দেখি।
ও, ভিডিও দেখে দেখে হাটে চলে এসেছে না বাবা? বড় হও বাবা, ভালো থেকো, তোমার জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া রেখো। হ্যাঁ বাবা, জি। দর্শক, সত্যি ঈদের আমেজ যে গাবতলী হাটে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে বাচ্চারা সবাই মোটামুটি আসছে, দেখছে, কারো গরু হচ্ছে কারো হচ্ছে না, হয়তো বা পরে হবে নাকি শহীদুল ভাই?
হ্যাঁ, অনেকে দেখার জন্য আইছে।
2,30,000, 30।
2,30,000
এরপরে একটু পিছনে চলে যাই। এটা বলেন, এটা একেবারে হিসাব করে বলবেন
একবারে হিসাব করে ভাই, যা বেচবো ফিস দাম।
তাই?
হ্যাঁ, ফিস দাম একবার বাটার বেচা কেনা হয় না, দামাদামি করতে পারবে না, সম্মান মতো হয়তো 2-5 হাজার টাকা এদিক ওদিক করতে পারবে, এটাই।
ফিক্সড দাম, বাটা রেটে। বাটা রেটে তো ভাই বেচা কেনা হয় না, একটু কঠিন। আচ্ছা বলেন, এটা কি?
এইটা আপনার হইলো 2,15,000।
2,15,000। আর একটা দাম বলা যায় না?
2,15,000। না, আর বলা যাবে না একদমই।
আর একটা দাম বলেন, ছোট করে আর একটা দাম বলেন।
আর দাদা আপনার রিকোয়েস্ট মতন একবার ফিস দাম দিলাম 10, আর কমানো যাবে না।
10। আচ্ছা যাই হোক, 2,10,000। এরপরে পিছনে চলে যাই একটু দেখি। আচ্ছা এরপরে এই যে সুঠামদের আর একটি লম্বা গরু দেখতেছি ভাই। ও না, বলা যাবে না, দাম বলার পরে বলতে হবে, দাম আগে যদি বলি সুঠাম দেহ, আপনার দামও সুঠাম দেহ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা যাক, খুব সুন্দর একটা গরু। এটা কেমন কি বলেন?
এটা ভাই 2,20,000 হলে বেচা যাবে।
2,20,000।
2,20,000।
2,20,000। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, এরপরে এটা কি দুই দাম বলা যায় ভাই?
না, এটা আর কমানো যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আসলে ভিডিও দিলে ভাই দাম বেশি বলা যাবে না, তার কারণ মানুষে যদি দেখবে বাস্তবের সাথে যদি মিল না হয় তাহলে মানুষ আপনাকেও গাইলে আমাকেও গাইলে, বাস্তবের সাথে মিল থাকতে হবে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই। তারপরে পাশেরটা ভাই একটু সরেন। হ্যাঁ জি, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ছবি উঠাবো, এই ভিডিওটাও করে ফেলি একটু করে করে উঠাই। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে হয়ে যাক। বাহ, জি জি জি, ধন্যবাদ। ও আচ্ছা, আবার চলছে দর্শক। ওকে ওকে, এরপরে শহীদুল ভাই পরেরটা ভাই একটু জানতে চাই, এটা কেমন কি?
এটা আর এটা সেম দাম ভাই, এটাও 2,20,000, এটা 2,20,000।
এটাও 2,20,000। আচ্ছা ঠিক আছে, যান, তারপরে চলে যাই।
গরু দেখেন, বাস্তবের সাথে মিল থাকতে হবে তো।
হ্যাঁ দর্শক দেখেন, হ্যাঁ এটার ওজন কেমন কি হতে পারে?
এটার হ্যাঁ ভাই,
কেমন কি হতে পারে ওজন?
এগুলা সব 7 মণ গাছ।
7 মণ করে আছে।
হ্যাঁ, 7 মণ গাছ।
ওকে, তারপরে চলে যাই। এটা ভাই একটু ধাক্কা দেন ওদিকে।
2,20,000। এটা আরে মর, এটা কি একই দাম?
না, এটা একটু কম পড়বে ভাই, এটার সাথে এটা 5,000 কম পড়বে, এটা 215।
এটা একটু কম না? 215, 15।
15।
দর্শক আসেন 215। এরপরে চলে যাব, অনেকগুলো গরু দেখাতে হবে আমাদেরকে, ধারণা দিতে হবে। এইটা কেমন কি ভাই?
এই গরুটা ভাই কেউ যদি লিভার চাইতে দাম তাহলে 200-র উপর চাইতেছে, এইসব দাম না, 1,90,000 নিতে পারবে।
হ্যাঁ 190।
190।
আর একটু কমাবেন না ভাই?
না, আর কমানো যাবে না ভাই, কমানো যাবে না।
হ্যাঁ হিসাব ঠিক আছে তো?
হ্যাঁ, হিসাব ঠিক আছে।
আবার ভুল করে বেশি চান নাই তো?
না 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 না,
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখেন এটা 1,90,000, 90।
গরু দেখেন
তারপরে পাশেরটা ভাই এটা বলেন।
পাশের এটা কেউ কম দিলে দেবো না, বুঝছেন?
হ্যাঁ 81,
81, 81।
81। এটাও কি 6 মণ না 7 মণ বলছেন?
না, এটা 6 মণ আছে, 6 মণ।
6 মণ, 6 মণ।
এটাও 6 মণ আছে, এটাও 6 মণ আছে।
আচ্ছা 81, 81। ওকে, এরপরে চলে যাব। এটা কেমন কি ভাইয়া?
এটাও দেখে ভাই লিভার চাইতে এটার দাম চালতে এটা খুব ভালো গরু, দামি গরু।
জি জি,
এটা যদি কেউ লিভার চাইতে 2,20,000 হলে দেওয়া যাবে।
এটা আবার একটু ছোট কিন্তু আবার দামি গরু হয়ে গেল কেমনে?
না, দামি বলতে এটা ওয়েট বেশি তো, কথা বলছেন না, এটা ওয়েট বেশি, এটা অনেক ওয়েটের গরু, কথা বলছেন না।
একটু ওদিকে ধাক্কা দেন তো, ওয়েট বেশি এটা।
আর অরিজিনাল এটা দেশাল গরু, অরিজিনাল দেশাল গরু যদি, হ্যাঁ 2.20, এটা 7 মণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখাই। জি এইটা না, এটা 2.20। এটা কতটুকু হতে পারে? আচ্ছা ওটার চেয়ে কিন্তু দেখতে এটা ছোট, মানে চওড়া বেশি, অন্তর ভরা।
ছোট হলে এটা ওয়েট বেশি, হ্যাঁ চওড়া বেশি, অন্তর ভরা যাকে বলে সে অন্তর
দর্শক দেখেন যে এই জায়গাটা কিন্তু চওড়াটা বেশি, যেটা ওটাতে কম, যার কারণে ওটার চেয়ে কিন্তু এটা একটু দাম বেশি। কেমনে বুঝবেন? আমার চোখে এটা গরু দেখতে বড় লাগছে, এটা আবার চওড়াতে মোটা, যার কারণে কম বেশি। আপনার আমার চোখে হচ্ছে না, আপনারা দুই একদিন এসে কি করবেন? এ গরু বোঝা যাচ্ছে না, খুব মুশকিল মুশকিল মুশকিল।
দেখলে বোঝা যাবে যে আসলে ওইটা বা কেরম, এটা বা কেরম, এটা দেখা যাবে।
হ্যাঁ কারণ দেখতে তো এখন বললে তারপরে ভালো করে খেয়াল করলে বোঝা যাচ্ছে, এছাড়া বোঝা যায় না।
জি জি।
ওকে, এরপরে পাশের এটাতে একটু যাই, এটা কেমন কি?
পাশের এটা ভাই 170 হলে বেচা যাবে।
170। একটু ওদিকে ধাক্কা দেন, আবার একটু গরুটা দেখে নেই।
হ্যাঁ 170 টাকা, 170 টাকা।
দর্শক দেখেন যে এই গরুটি 1,70,000-এর বলছে যে ভাই এটা হলে দেয়া যাবে। ওকে, এরপরে লাস্ট আরেকটা গরু আছে না, এই গরুটা এদিকে সরায় দেন।
জি।
বাহ, এটা একটু কম দাম দিয়ে একবার শেষ গরুটা।
সেই গরুটা আসলে মনে করছেন কম দাম দিয়ে দেবো, এটি আসলে ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ জি
তো যেহেতু আপনি যখন জিজ্ঞেস করছেন আমার এটি লাভের দরকার নেই, চালান টাকাও যদি হয় এটা 165, 165।
হ্যাঁ 165। আর একটু ছোট করেন, আর একটু ছোট করেন ভাই, ভাই ভাই শেষ গরু তো, শেষ গরু, আর একটু ছোট করেন।
না আর কমানো যাবে না, না আর দেবো শেষ গরু। আচ্ছা যান 60, 60, 60, না 60, 60, না আর কমানো যাবে না ভাই।
60, 60 না 50, 50, 50।
এটা অনেক, এটা দাম, এটা আপনাকে আমি বলি, এই গরুটা আজকেও এক পার্টি 65 দাম বলে গেছে, আমি কিন্তু তার কাছে একবারে 80,000 বলে দিছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন আপনার রিকোয়েস্টে আর কি আমি গোটা বেচার নিয়ে 70, তাই আমি আর কি 60 বলে দিলাম।
হ্যাঁ 60 বলে দিলেন, বাহ শুক্রিয়া।
হ্যাঁ আজকে পাওয়া দাম আছে 5 কম বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই, সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম। আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
আছে আর এদিকে আরো আছে, এই গরুটা উঠাই দাও, ওই গরুটা আছে।
ও ওইদিকেও আছে আরো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুটা গরু আমাকে চাপাই দাও না।
আচ্ছা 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 দর্শক এই পাশেও আছে, আমরা একটু এই পাশেগুলো একটু দেখানোর চেষ্টা করি যে ওই দিক থেকে একটু দেখাই, যে পাশে যে গরুটা দেখছি এটা একটু ছোট সাইজ গরু। আসলে দেখাতে থাকি, আপনারা একটা ধারণা নিতে থাকেন এখন গরুর বাজারটা কেমন যাচ্ছে। ওটা বলেন, এটা কত কি?
এটা ভাই যদি কেউ লিভার চায়, যদি দাম চাইলে ধরেন 60-65, ঠিক আছে?
কত? 60-65? এদিকে আসেন।
1 লাখ 60-65 ভাই।
1,60,000-65 না, এটা বেশি হলো দাম।
না বেশি আমি আরো কমাই দেবো, একদমই কেউ 45,000 হলে নিতে পারবে।
হ্যাঁ, এটা 1,45,000।
45। এটা মাংসের দামে, এটা একবার যে মাংসের দামে একদম মাংসটা বেশি বেশি পড়বে না।
আচ্ছা দর্শক, এটা দেখেন 1,45,000। আসেন, এরপরে আসেন একটু লাল লাল সুন্দর গরু দেখি। এই যে আরেকটা দেখা যাচ্ছে
এই যে অরিজিনাল সাইওয়াল, সাইওয়াল যাকে বলে।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ,
আসেন, ধাক্কা দেয়, এই তো পেয়েছি আমি। দর্শক দেখেন গরুটা অরিজিনাল শাহিওয়াল। বলেন এটা কত কি চাচ্ছেন?
এটা আপনার 1,80,000 হলে বেচা যাবে।
81।
81 বেশি মনে হলে আপনার জন্য আর 5,000 টাকা ছাড় দিলাম, 75।
এটা বেশি মনে হচ্ছে আমার কাছে একটু। 75।
যান, গরু দেখছেন, গরু থাবড় মারলে হাতে লাগবে।
আচ্ছা না গরু, ওরে বাবা গো, শক্ত আছে অনেক এবং বডিও ভালো।
হ্যাঁ, অনেক সব বডি ভালো।
আচ্ছা 1,75।
1.75।
এরপর এটা বলেন।
এর পরে এটা আপনার যদি কেউ লিভার চাই তো দুই, না না এটি ষাট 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 ষাট।
হ্যাঁ, এ বলদ নাকি এটা? সার, ওই শিং দেখে মনে হচ্ছে আর কি, তাই।
ও শিং দিতে মনে আছে।
হ্যাঁ, এটা কত দিবেন বলেন?
আচ্ছা, এটি 2,35,000 নিতে পারবে, 35।
2,35,000। বেশি হলো না?
আচ্ছা 5,000 কম আপনার জন্য।
আর একটু কমান।
না আর কমানো যাবে না, আর কমানো 30 30, 2,30,000।
হ্যাঁ, তাহলে 2,30,000। একটু এদিকে ধাক্কা দেন দর্শক, দেখানোর চেষ্টা করি।
আমার লোকগুলো সব কালা, গরু তো ঠিক করে দেবে তাহলে তো আর
এই যে 2 লাখ, একটু ওদিকে ধাক্কা দেন না ভাই, একটু ওইদিকে সরাই দেন। আরে গরুরে দেখানো মুশকিল, যখন যেদিকে প্রয়োজন সেই দিকে যায় না, অন্যদিকে যায়। ওকে ভাই, আপনি একটু সরে আসেন এখন।
সরেন।
দেখেন 2 লাখ কত?
30 30 শেষ।
2,30,000। ওকে, আলহামদুলিল্লাহ, শেষ শেষ। তো একটু এদিকে আসেন, আমরা ক্রস গরু, ক্রস গরু তো ঈদের সময় কম চলে, যত কাস্টমার আসে সবাই লাল গরু নিতে চায়।
আর এদিকে দুইটা করজ গরু আছে যদি। হ্যাঁ আচ্ছা থাক, এইগুলাই থাক।
আপনারা জানেন না গোস্তর দাম ওই জন্যই কিন্তু কম বেশি।
হ্যাঁ হ্যাঁ জানি ভাই, করজ গরু তো সারা বছরই বেশি, করজ গরু সারা বছরই বেশি।
আমরা গোস্ত খাই ক্রস গরুর অধিকাংশ সময় আর কি। তাহলে 2 লাখ 60। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
আছি ভালো ভাই।
ভাই কেমন আছেন?
আরে বাবা রে,
এটা নিয়ে দেন, 1.5 লাখ টাকা দিব।
1.5 লাখ দেন, হয়ে গেছে মনে হয়।
1.5 লাখ,
না ওই যে 2,30,000 হলে কেউ নিতে পারবে।
1.5 লাখ দিব। হ্যাঁ,
2,30,000 ভাই,
2,30,000।
তাহলে তো হইলো না।
2,30,000 বলে দেখি।
আচ্ছা 1,60,000 দিব।
1,60,000।
না
ভাই ভালো না?
1,60,000।
এই তো ভাই ভালো আছেন?
জি, কোন এলাকা থেকে আসছিলেন ভাই?
আসি ভাই পুরান ঢাকা।
এই আমি কিন্তু আপনাকে দেখার জন্য আসছি শুধু, দেখেন বন্ধু বান্ধব নিয়ে, যে রিপন ভাইকে দেখবো।
তাই গরুর দাম তো হয়ে গেছে, দাম বলে ফেলছেন 1,60,000।
নিয়ে দেন, নিয়ে দেন, 1,60,000।
ভাই দেন, খবর দেন, দেন।
2,30,000, 2,30,000, ফিস দাম, ফিস দাম 2,30,000।
এই আবার বলেন 1,30,000।
1 লাখ
না না বলে 2,30,000 বলে।
1,30,000, 1,60,
আচ্ছা 1,60,000 দেবো।
না 2,30,000 ভাই হলে নিতে পারবে।
1,60। তাই হলো না, কাছাকাছি
কাছাকাছি হয়ে গেছে তো, আর অল্প ডিফারেন্স।
2,30,000 দাম বলার আর সুযোগ নাই।
হবে।
2,30,000 হলে খালি খালি
নামেন।
এ ভাই চলে যান কে?
খালি টাকা দেবেন,
আর একটু নামে।
না আর কমানো যাবে না।
ও কয়টা ভাই?
দুইটা নাকি?
ও আচ্ছা দুইটা ভাই বলছে, দুইটা 2,30,000।
ও ভাই বলছে দুইটা।
হ্যাঁ আপনি কি বলেন?
ও ভাই মজা নিতে স্যার, কি করুন।
না, আপনি দিয়ে দেন, দেখেন আপনি দিয়ে দিলে হয়ে যাবো, সমস্যা নাই,
না না, একটাই বলছি, একটাই বলছি।
দিয়ে দিলে তো আপনার লয়ে যাবে।
দিয়ে দিলে হয়ে যাবো শেষ।
হবে হবে ভাই, হবে না?
না, 2,30,000 ভাই। না
দেন
না, হবে না,
রিপন ভাই আপনি কয়ে দেন ভাই, আপনি কিছু বলে দেন, আপনি বলেন রিপন ভাই বলেন।
আপনি বলে দেন, আপনি বলে দেন, আপনি বলে দেন, কি বলবেন?
এটা দাম চালে অনেক বেশি, দাম চালে অনেক বেশি।
হয়েছে হয়েছে, থামো।
তাই
ওই আকরাম ভাই আছে, আকরাম ভাই আছে,
আর দেওয়া যাবে না ভাই।
আকরাম ভাই আছে, আকরাম ভাই আছে,
ওই আকরাম ভাই, আকরাম আছে।
আকরাম ভাই,
লে দেন, লে দেন আকরাম ভাই।
বলেন। হ্যাঁ বলেন।
1,60,000 কইছি।
1,60,000 বলছে ভাই, কি বলেন?
না, এটা 2,30,000 নিতে পারবে।
হ্যাঁ, উনি তো নামেই না, এক জায়গায় দাঁড়ায় রয়েছে।
আকরাম ভাই গরু নিছেন?
একদম
একদমে।
একটা নিছেন? কোনটা নিছেন?
বানামতে
কোনটা?
ও রে,
1,38,000।
ও ওরে মরণ,
আচ্ছা ঠিক আছে। ওরে মরণ রে, তাহলে হলো না ভাই।
ওরে
না,
আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
মোবাইল নাম্বার 0176 50 18 340
0176 50 18 340, 50 18 340, 0176 50 18 340।
40 40 6 340।
ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে।
গরুগুলো দেখালাম, নিশ্চয় সাধারণ মানুষ দেখবে, আসবে, তারা আরো জায়গায় ঘুরবে, ঘোরার পরে চিন্তা ভাবনা করে নেবে। একটু চেষ্টা করবেন কমিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করবো।
ঠিক আছে ভাই, তো বিদায় নেই,
যেই আসুক তার সম্মান পাইবো, সমস্যা নেই।
টাকা বাংলা জিন্দাবাদ।
সময় নিলাম।
তিন চারটা না?
ওকে ভাই, বিদায় নেই, ভালো থাকবেন, বিদায় নেই।
ওকে।
দর্শক শেষ করছি, ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার নতুন নতুন গরু চলে আসবে। কে কেমন চাচ্ছে সবাই মিলে বলি আল্লাহ হাফেজ।